অনেক স্বপ্ন, অনেক পথ। কখনো মনে হয় কোনটা বেছে নেব, ছবি তোলা, অভিনয় করা, ভিডিও এডিটিং, নাকি গিটার বাজানো। এক এক সময় মনে হয় কিছুই হতে পারবো না। ছবি তোলা ভালোবাসি, অভিনয় করতে চাই, কিন্তু একসাথে সবকিছু করা কিভাবে সম্ভব? কোনটা বেছে নেব? প্রতিটা স্বপ্ন আমার মনের গভীরে রয়েছে, কিন্তু কখনো সবকিছু একসাথে করা সম্ভব হয় না। তবে কি হবে যদি সবকিছু একসাথে মিশিয়ে কিছু করা যায়? হয়তো আমার প্রতিটি passion একসাথে নিয়ে কিছু সৃষ্টি করা সম্ভব। স্বপ্ন যদি সৎ হয়, তবে তুমি সেটা একসাথে মিশিয়ে নতুন কিছু তৈরি করতে পারো। অনেক passion একসাথে কাজ করে একটাই গল্প তৈরি হয়। সব passion যদি একত্রিত হয়, তবে তুমি নিজের নতুন পথ তৈরি করতে পারো।